আইনে বলা হয়েছে যে ঘটনা ঘটার 30 দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে।
স্যার আপনার জলদি কোন স্যার আমার মেসেজ দিছে আজকের ভিডিও আজকে করে যাবে।
যদি এক একজন প্যাসেঞ্জার 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারবো, এবং তার কাছে টিকিট তো থাকবেই।
ওইটা স্যাররে বইলা যান আপনি, আপনি শাহ আলম স্যারকে
500 টিকিট আছে তো একটা দিয়েছেন, 500 নিয়েছেন বা 519 নিয়েছেন।
না, গাড়িতে লোক আছে, গাড়িতে যাত্রী আছে।
আপনার ওই যে মুড়ি কাটা থাকে না, সেটা গাড়িতে আছে, গাড়িতে উঠেছে, চলেন দেখি গাড়িতে দেখি।
না, ওইটা না, মুড়ি সহ যেটা এটা।
কোন গাড়ি, কোন গাড়ি আপনার? আগে কত দিতেন?
আগে যেরকম স্যার নিচে ছিল না, না রাস্তা থেকে উঠলে আপনার
নির্দিষ্ট ছিল না। বিআরটিএ নির্ধারিত ভাড়া কত আপনি জানেন? কত টাকা?
519 টাকা।
519 টাকা। তো আপনার কাছে নিয়েছে কত টাকা? 500 টাকা। তাহলে বেশি নেয়নি, আপনি সন্তুষ্ট? ঠিক আছে, thank you. আপনি কোথায় যাবেন? ফুলপুর। কত টাকা ভাড়া দিয়েছেন?
500 টাকা করে।
500 টাকা। বেশি নেয়নি তো?
টিকিট দেখাই দেন।
না না, ঠিক আছে। এই কাউন্টারের নামে একটা অভিযোগ ছিল 450 টাকার ভাড়া ওনারা 1000 টাকা নেন, কিন্তু তদন্ত করে সে আপনারা কুল কিনারা পাচ্ছে না, কারণ কোনো ক্লু রাখেন নাই। এনারও স্মার্ট, ওভার স্মার্ট, কোনো ক্লু রাখেন না, ক্লুলেস রেখে দিয়েছেন। আচ্ছা, প্রমাণ পাওয়া গেল না।
স্যার আপনি বলছেন,
এখন আপনি ধরা খাবেন কিভাবে? আইনে বলা হয়েছে যে ঘটনা ঘটার 30 দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে।
স্যার আপনার জলদি কোন স্যার আমার মেসেজ দিছে আজকের ভিডিও আজকে করে যাবে।
যদি এক একজন প্যাসেঞ্জার 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারবো, এবং তার কাছে টিকিট তো থাকবেই, অথবা অডিও ভিডিও কোনো ক্লিপ যদি থাকে, প্রমাণক যদি থাকে, এটাই আমলে নেওয়া যাবে।
ওইটা স্যাররে বইলা যান আপনি, আপনি শাহ আলম স্যারকে বলে যান, আপনি এখনই বলেন, মনে জানি থাকে ভাই আমার মেসেজ দিছে স্যার, বুঝছেন?
এবং প্রত্যেকটা অপরাধের জন্য 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড, অথবা উভয় দণ্ড হতে পারে।
ওকে ওকে ভাই, আপনার মনে করে দিলাম স্যার।
একই সাথে আপনার পরিবহনের লাইসেন্স যেটি আছে সেটি বাতিলের এখতিয়ার আমাদের আছে।
যান সামনে।
আপনার লাইসেন্সই থাকবে না, কার কাছে অতিরিক্ত টাকা নেবেন আবার, সুযোগ নেই।
না না ঠিক আছে স্যার, আমরা কারো কাছ থেকে এক টাকা বেশি নিতে পারি না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু না না হইল না।
হ্যাঁ, এটি সতর্ক করার জন্য আমরা আসছি, আর আপনারা হই হুল্লোড় শুরু করে দিয়েছেন। আমার মানে আমাদের সরকারের বক্তব্য স্পষ্ট, বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়াগুলো রয়েছে এসি নন এসি বাসের জন্য, আপনারা এই ভাড়া পর্যন্ত নিতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না।
জি জি
আপনি চাইলে কম নিতে পারবেন, কারণ এখানে তো কম্পিটিশন মার্কেট।
জি জি
আপনি চাইলে সেই ভাড়ার চেয়ে একটু কম নিলে নিতে পারবেন, এতে করে কোনো আপত্তি নেই, কিন্তু বেশি দাবি করা অপরাধ।
ঠিক আছে, কিন্তু বেশি নিতে পারবো না, কিন্তু বেশি তো আমরা কখনোই দাবি করি না এরকম আমরা।
এখন সারা বছর আপনি আমাদের বক্তব্য শোনেন, আমি ওই রোড অনুযায়ী কথা না বলে স্পষ্ট কথা বলি।
বলেন।
বিআরটিএ 2 টাকা কয় পয়সা দিয়েছে? 12 পয়সা প্রতি কিলোমিটার জন্য।
2 টাকা 12 জি জি
বিআরটিএ যেটি নির্ধারণ করে দিয়েছে এর বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন।
না ঠিক আছে, আমরা
প্রত্যেকটা দাবি দেখে আপনার নামে 50,000 অর্থদণ্ড। এক একটা টিকিট আপনি 400 500 টাকা 200 টাকা বেশি নিচ্ছেন, আপনার দণ্ড হবে 50,000।
বাইরে বাইরে গেলে আমাদের পরিবেশ। জি।
যদি বুকের পাটা থাকলে তাহলে নিতে থাকেন।